Hey guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। আর তোমাদের সাথে আবার একটা ভিডিও নিয়ে কিন্তু চলে এলাম। আর আজকে হচ্ছে বাড়ি যাওয়ার ব্লগ। তো আজকে যাব বাড়িতে। আর এই যে দেখতে পাচ্ছ রেডি কিন্তু হয়ে গেছি। এখন নিচে যাব, নিচে যেয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। আর এখন প্রায় বাজে একটা এরকম বেজে গেছে। আর প্রচণ্ড দেখতে পাচ্ছ কাঠফাটা রোদ, এই রোদের মধ্যে আর কথা বলতে পারছি না। দেখতে পাচ্ছ কত রোদ, প্রচণ্ড রোদ। এই রোদের মধ্যে কথা তো বলতে পারছি না। আর গাড়িতে যাব, জানি না কি অবস্থা হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আইগে দেখাও না আমি।
না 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 না, তোমার ধারে আমি যাবো। তো গাইস আমরা এই যে বাড়ি থেকে আমি বেরিয়ে পড়েছি গাড়ির উদ্দেশ্যে। তো চলো দেখতে থাকো। তো রাস্তা দাঁড়িয়ে আছি, দেখা যাক গাড়ি কতক্ষণে আসে। বাবা গরমে তাকানো যাচ্ছে না। এই তো গাড়ির যখন গাড়ির জন্য এখন ওয়েট করতে হবে কখন গাড়ি আসে। তো চলো দেখতে থাকো। দেখা যাচ্ছে, দাও
হ্যাঁ,
দেখা যাচ্ছে।
ইয়েস।
এই তো এবার আমরা ডাইরেক্ট গাড়ি পেয়ে গেছি। আর এবার ঝটপট করে গাড়ি থেকে বসে নিয়েছি, কারণ কি নাহলে কিন্তু সিট পাওয়া যায় না। যেহেতু গাড়িটা অনেকক্ষণ মানে পরে ছাড়বে, আধ ঘন্টা পরে হয়তো ছাড়বে। আর অনেকক্ষণ আমরা উঠে বসেও ছিলাম, প্রায় এক ঘন্টার মতোই বসেছিলাম। তো দেখতে পাচ্ছ তার জন্য কিন্তু আজকে অনেক অনেক মানে অনেকগুলো সিট আছে। তো যাই হোক বসে পড়েছি। আর প্রচণ্ড রোদ, তাকাতে পারছি না আমি, প্রচণ্ড রোদ। আর দেখতে পাচ্ছ এখানে ঝালমুড়ি নিয়ে এসেছে। তো তো ভাবলাম যে না নেই। তো এ দেখতে পাচ্ছ এখন আমরা ঝালমুড়ি নিয়েছি। আর এই যে এখন আমরা ঝালমুড়িটা খাবো। আর রোদ্রের জন্য বসে খেতেই পারছিলাম না। যাই হোক এবার আর একটু পরেই হয়তো গাড়ি ছেড়ে দিবে।
এই তো
তো যাই হোক, তো এই যে এখন এই যে দেখতে পাচ্ছ গরমের মধ্যে আমার অবস্থা, মুখের অবস্থা পুরো শেষ। আর এরকম গরম মনে আমার কোনোদিনও লাগেনি সত্যি কথা বলতে। আর গাড়ির মধ্যে গেলে তো আরো বেশি প্রচণ্ড। আর দেখতে পাচ্ছ আহ দারুণ হয়েছিল ঝালমুড়িটা, কিন্তু ভালোই হয়েছিল। তো যে আমি খাচ্ছিলাম, এদিকে আমার ভাগ্নাকে বলছিলাম যে অনেক ভালো হয়েছে, তো জিজ্ঞাসা করছিল। তো আমরা দুজন মিলে খেয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ গাড়িতে অনেকক্ষণ জার্নি করতে হয়েছে, প্রায় দু ঘন্টা বসেছিলাম। আর দেখতে পাচ্ছ আমার মাথার চুলের অবস্থা মানে পুরো পাগল হয়ে গেছে, আমি দেখিনি। তো যখন আমি ভয়েসটা দিতে আসলাম তখন আমি দেখতে পারলাম ভিডিওটা, প্রচণ্ড বাজে লাগছে। যাই হোক, চলে এলাম কিন্তু এবার আমরা আলিপুর থেকে। আর দেখতে পাচ্ছি এবার শামুকতলা দুর্গাবাড়িতে চলে এলাম। আর এখানটাতে যাব মানে আরেক জায়গায়, তো দেখতে থাকো কোথায় যাই। আর মনে হচ্ছে যে কত মাস পরে এসেছি, কিন্তু না, প্রায় তিন দিন কি চার দিন পরে আসলাম। আর আমাদের আস্তে আস্তে প্রায় বিকাল হয়ে গেছিলো। আর এই যে দেখতে পাচ্ছ অন্ধকার অন্ধকার কিন্তু হয়েই যাচ্ছে। আর আমার দিদির বাড়িতে আসলাম, আর দিদির বাড়িতে যেহেতু একটা অনুষ্ঠান ছিল, তো যার জন্য যে বাইরে এসে ভিডিওটা করতে হলো। তো আর ওদের দেখতে পাচ্ছ বাড়িতে এসে দুষ্টুমি শুরু হয়ে গেছে, মানে আমার ভাইগনা আর হচ্ছে আমার ভাইস্তা, ওরা দুজন প্রচন্ড দুষ্টু। আর দেখতে পাচ্ছ দুষ্টুমি করছে এখানটায়। আর যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে লুচি ভাজা হচ্ছে।
তো
আর কিছুক্ষণ আমরা থাকবো, তারপরে চলে যাব। আর যে দেখতে পাচ্ছ, আর ভিতরে বেশি একটা ভিডিও করিনি যেহেতু অনেক লোক ছিল, আর ঘরে তো অনেক লোক, এখানে অনেক লোক। তো চলো, আর এই যে দেখতে পাচ্ছ, আর এখন চলে যাবো বাড়িতে। তো এবার দেখতে পাচ্ছ আমরা কিন্তু বাড়িতে চলে এলাম। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিব। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।